আপনি কি জানেন দিনের কোন সময় পড়লে পড়া মনে থাকে? কোন খাবার অতিরিক্ত খেলে হাড়ের ক্ষতি হয়? কোন খাবার আমাদের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে? শরীরের কোন অঙ্গ দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে? ডিমের সঙ্গে কি খেলে মানুষ অলস হয়ে যায়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, বিখ্যাত টাইটানিক জাহাজ কোন দেশ নির্মাণ করেছিল? Option A Japan, B Russia, C England নাকি ডি ফ্রান্স? সঠিক উত্তর সি ইংল্যান্ড। ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য কোন সবজি খাওয়া ভালো? অপশন এ আলু, বি বেগুন, সি টমেটো নাকি ডি গাজর? সঠিক উত্তর ডি গাজর। কোন খাবার আমাদের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে? Option A mushroom, B chia seed, C কলা নাকি ডি সাদা তিল? সঠিক উত্তর ডি সাদা তিল। কোন পাতার রস চুলের খুশকি গোড়া থেকে নির্মূল করে? অপশন এ মেহেদি, বি পুদিনা, সি অ্যালোভেরা নাকি ডি তুলসী? সঠিক উত্তর বি পুদিনা। ফ্যাটি লিভার রোগের সবচেয়ে বড় শত্রু কোন খাবার? অপশন এ মাছ, বি মাংস, সি চিনি নাকি ডি লবণ? সঠিক উত্তর সি চিনি।
মধুর সাথে কি ব্যবহার করলে চেহারা দ্রুত ফর্সা হয়? অপশান এ লেবুর রস, বি আলুর রস, সি শশার রস, নাকি ডি দই? সঠিক উত্তর এ লেবুর রস। কোন খাবার অতিরিক্ত খেলে হাড়ের ক্ষতি হয়? অপশান এ মিষ্টি, বি নোনতা, সি টক, নাকি ডি ঝাল? সঠিক উত্তর বি নোনতা। বমি বমি ভাব হলে কি খেলে বমি ভাব কেটে যায়? অপশান এ আদা, বি হলুদ, সি মধু, নাকি ডি লবঙ্গ? সঠিক উত্তর ডি লবঙ্গ। পেটে অতিরিক্ত গ্যাস হলে কি খেলে দ্রুত কমে যায়? অপশান এ কলা, বি পেঁয়াজ, সি আদা, নাকি ডি রসুন? সঠিক উত্তর সি আদা। ভাতের সাথে কি খেলে শরীর সবসময় চাঙ্গা থাকে? অপশান এ কাঁচা লবণ, বি পাতিলেবু, সি কাঁচা পেঁয়াজ, নাকি ডি আচার? সঠিক উত্তর বি পাতিলেবু। কি খেলে পুরানো হাড় ও জয়েন্টের ব্যথা দ্রুত সেরে যায়? অপশান এ চিরতা, বি তুলসী, সি কালোজিরা, নাকি ডি রসুন? সঠিক উত্তর ডি রসুন। দর্শক, আপনাদের জন্য একটি সহজ প্রশ্ন, বাংলাদেশে কতটি বিভাগ রয়েছে? অপশান এ 7টি, বি 8টি, সি 9টি, নাকি ডি 10টি? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কোন প্রাণী এক চোখ খোলা রেখে ঘুমায়? অপশান এ ক্যাঙ্গারু, বি কুমির, সি ডলফিন নাকি ডি সাপ? সঠিক উত্তর সি ডলফিন। শরীরের কোন অঙ্গ দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে? অপশান এ নাক, বি চোখ, সি কান নাকি ডি ত্বক? সঠিক উত্তর ডি ত্বক। কোন সবজি খেলে মাথার চুল পড়া বন্ধ হয়ে যায়? অপশান এ গাজর, বি টমেটো, সি বেগুন নাকি ডি আলু? সঠিক উত্তর এ গাজর। ধূপকাঠির ধোঁয়াতে শরীরে কোন রোগ হতে পারে? Option A cancer, B ulcer, C শ্বাসকষ্ট নাকি ডি জন্ডিস? সঠিক উত্তর এ ক্যান্সার। ডিমের সঙ্গে কি খেলে মানুষ অলস হয়ে যায়? অপশান এ রুটি, বি মাছ, সি ভাত নাকি ডি মাংস? সঠিক উত্তর ডি মাংস। দিনের কোন সময় পড়লে পড়া মনে থাকে? অপশান এ সকালে, বি দুপুরে, সি সন্ধ্যায় নাকি ডি রাতে? সঠিক উত্তর এ সকালে। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকালে খালি পেটে কি খেলে লিভার ভালো থাকে? অপশান এ চা, বি কফি, সি লেবু পানি নাকি ডি গ্রিন টি? সঠিক উত্তর সি লেবু পানি।
দুধের সাথে কি মিশিয়ে খেলে হাড় অনেক শক্তিশালী হয়? অপশান এ আখের গুড়, বি চিনি, সি ডিম, নাকি ডি হলুদ? সঠিক উত্তর ডি হলুদ। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।